সম্মানীয় দর্শকবৃন্দ, আমার আজকের আলোচনার বিষয় হলো জিন জাতি সৃষ্টি ও তাদের জীবনযাত্রা কেমন ছিল। পৃথিবীর ইতিহাস মানবজাতির আগেও এক রহস্যময় জাতির অস্তিত্ব ছিল, যাদের আমরা জিন বলে জানি। আলোর আধারের এই সৃষ্টি, যারা মানুষের দৃষ্টির অন্তরালে বসবাস করে, তাদের গল্প শোনার জন্য কি আপনি প্রস্তুত? তারা ছিল এক শক্তিশালী জাতি, যাদের ক্ষমতা, গতি এবং বৈশিষ্ট্য মানবজাতির চেয়ে বহু গুণে আলাদা। এই পর্বে আমরা জানব কিভাবে মহান আল্লাহ জিন জাতিকে সৃষ্টি করলেন, তারা কিভাবে জীবনযাপন করত এবং কেমন ছিল তাদের সমাজ ব্যবস্থা। আল্লাহ তাআলা জিন জাতিকে সৃষ্টি করেছেন আগুনের শিখা থেকে। পবিত্র কোরআনে বলা হয়েছে, আর আমি জিনকে সৃষ্টি করেছি ধোঁয়াবিহীন আগুন থেকে। সূরা আর রহমান আয়াত পনেরো। এই আগুনের প্রকৃতি ছিল অতীব উত্তপ্ত এবং অদৃশ্য শক্তিতে পরিপূর্ণ। ফলে জিনদের ছিল গতি, রূপ পরিবর্তনের ক্ষমতা এবং এক স্থান থেকে অন্য স্থানে মুহূর্তেই চলে যাওয়ার অসাধারণ দক্ষতা। মানুষ যেভাবে মাটি থেকে সৃষ্টি, জিন তেমনি আগুন থেকে গঠিত হওয়ায় তাদের স্বভাবেও ছিল উত্তেজনা ও স্বাধীনতার তীব্র আকাঙ্ক্ষা। জিন জাতির ক্ষমতা ছিল অত্যাশ্চর্য। তারা মাটির সৃষ্টি নয় বলে মানুষের মতো দেহ ধারণ করে চলাফেরা করত না, বরং তারা বাতাসের গতির মতো দ্রুতগামী ছিল। পবিত্র কোরআনে হজরত সুলাইমান আলাইহিসসালামের দরবারে এক জিন বলেছিল, আমি আপনার দরবার সেরে ওঠার আগেই রানীর সিংহাসন এনে দিতে পারব। সূরা নামল আয়াত উনচল্লিশ। এই ঘটনা প্রমাণ করে যে জিনদের গতিবেগ ছিল অকল্পনীয়। তারা বিভিন্ন রূপ ধারণ করতে পারত, কখনো পশু, কখনো মানুষের অবয়ব নিয়ে মানুষের সামনে উপস্থিত হতো। কেউ কেউ ছিল অত্যন্ত ধার্মিক, আবার কেউ ছিল শয়তানের অনুসারী। এ কারণে তাদের জীবনধারা ছিল বৈচিত্র্যময় ও রহস্যময়। জিনেরা মানুষের দৃষ্টির বাইরে নিজেদের এক বিশেষ জগতে বসবাস করত। তাদের আবাসস্থল ছিল গভীর জঙ্গল, মরুভূমি, পর্বত আর নির্জন গুহায়। কিছু জিন সাগর ও নদীর কাছেও বসবাস করত। তাদের সমাজ ব্যবস্থাও ছিল মানুষের মতোই। তাদের রাজা, শাসক, পরিবার ও সম্প্রদায় ছিল। খাদ্যের ব্যাপারে জিনদের স্বভাব ছিল ভিন্ন। তারা মানুষের মতো সাধারণ খাবার গ্রহণ করত না, বরং ধোঁয়া, হাড় ও বিশেষ কিছু খাদ্য গ্রহণ করত। হাদিসে আছে, যে হাড় তোমরা ফেলে দাও তা জিনদের জন্য খাদ্যস্বরূপ। বিশেষত মুসলমান জিনেরা হাড়ের উপর আল্লাহর নাম উচ্চারণ করে খাদ্য গ্রহণ করে। তাদের জীবনযাপন ছিল দীর্ঘস্থায়ী। মানুষ যেখানে গড়ে সত্তর আশি বছর বাঁচে, সেখানে জিনদের আয়ু কয়েক শত বছর পর্যন্ত হতো।
তারা ছিল স্বাধীন চেতা জাতি, যারা নিজেদের ইচ্ছামতো চলাফেরা করত। তারা ইবাদত করত, আল্লাহর নির্দেশ মেনে চলত। তবে শয়তানের অনুসারীরা বিপথে চলে গিয়ে অন্যায় অত্যাচারে লিপ্ত হত। জিন জাতির সৃষ্টি ও জীবনযাত্রা মানবজাতির কাছে এক রহস্যময় কাহিনী। তারা এক সময় পৃথিবীতে স্বাধীনভাবে বসবাস করত, কিন্তু পরে তারা বিভিন্ন কারণে আল্লাহর বিধান ভঙ্গ করে ধ্বংসের দিকে ধাবিত হয়। তবে তারা আজও আমাদের চারপাশে অদৃশ্যভাবে বসবাস করছে। এই কাহিনীর পরবর্তী অংশে আমরা জানব কিভাবে তারা ইবাদত করত, তাদের মাঝে কিভাবে নবী রাসূল পাঠানো হয়েছিল এবং কিভাবে তারা আল্লাহর নাফরমানি করে নিজেদের ধ্বংস ডেকে এনেছিল। রহস্যের এই জগতে প্রবেশ করতে আমাদের পরবর্তী পর্বে চোখ রাখুন। আমার আজকের প্রশ্নটি হলো, জিন জাতিকে কি দিয়ে সৃষ্টি করা হয়েছিল? নাম্বার এক, মাটি দিয়ে সৃষ্টি করা হয়েছিল। নাম্বার দুই, ধোঁয়াবিহীন আগুন দিয়ে সৃষ্টি করা হয়েছিল। নাম্বার তিন, পানি দিয়ে সৃষ্টি করা হয়েছিল। নাম্বার চার, বাতাস দিয়ে সৃষ্টি করা হয়েছিল। এই চারটি উত্তরের মধ্যে একটি উত্তর শুদ্ধ আছে, তাই দেরি না করে এখনই কমেন্টের মাধ্যমে সঠিক উত্তর জানান এবং ফুলের ভালোবাসা জিতে নিন।